আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গে থাকবেন। আজকের ব্লগটা আমাদের ছাদের উপর থেকে কবুতর নিয়ে শুরু করলাম। মানে কবুতর ছাড়ছি, খাবার নিয়ে আসবো এটা মনে নাই, শুধু কাপড় চোপড়ের গামলা নিয়ে চলে আসছি। আমার সঙ্গে নিপাও আসছে, বলছে আপু তোমার ছাদে আমি কতদিন উঠি নাই, একটু বেড়াই আসি। ছাদের উপরে খুব সুন্দর মিষ্টি রোদ আছে। তো হলো সিঁড়ি রুমে শ্যামাইতে দাঁড়ায় আছে, আর ছাদের উপরে অনেক রোদ। আমি নিচে যাই আবার ধান নিয়ে আসলাম। তো আজ কয়েকদিন ধরে ধানই দিচ্ছি, মা অনেকগুলা ধান দিছে, ওই ধানগুলাই দুই টাইম তিন টাইম করে দিচ্ছি। খাচ্ছে, নষ্ট করছে, কারণ ওদের তো ধান খাওয়ার অভ্যাস নাই, একটু কম কমই খাচ্ছে। তো ছাদের উপরে খুব সুন্দর বাতাস আসছে। আর কালকে কিছু ভেজা কাপড় চোপড় ছিল, মানে হালকা হালকা ভেজা, তো ভাবলাম যে ইয়েতে দিয়ে যাই, ছাদের উপরে দিয়ে যাই, দড়ির উপরে একটু মশমশাভাবে শুকায় যাবে। এই স্বামীরা স্কুল থেকে আসার পরে গোসল করছে, তা কয়টায়, সাড়ে চারটার সময়। তারপরে সেই হাতে কয়টা কাপড় চোপড়ও ধুয়ে দিছিল, ওইগুলো একটু হালকা হালকা ভেজা আছে, তা আমি হচ্ছে ছাদের উপরে দিয়ে যাই। আর নিপা তো সিঁড়ি রুমে দাঁড়ায় সব দেখতেছে। ও বলছে যে আপু তোমার ছাদটা অনেক বড়। আসলে আমাদের ছাদটা অনেক বড়, কিন্তু আমাদের ছাদে হলেও এই সাইডে গাঁথনি করতে হবে। যখন বাচ্চারা ওঠে না খেলাধুলা করতে, তখন অনেক ভয় লাগে। তো আস্তে আস্তে করব, সমস্যা নাই। ওরা করলে যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি, মানে ছাদের উপরে গাঁথনিটা করলে আমাদেরই ভালো। তো এক এক করে সব ড্রেসগুলা দড়ির উপরে দিয়ে যাচ্ছি রোদে। একটু পরেই, মানে দশ পনেরো মিনিট পরে এগুলা তুলে নিয়ে যাব, শুধু একটু গরম হওয়ার জন্য দিচ্ছি।
আমারে বাবু ছাদ বেড়াইতে আইছে। আরে ঘুম, খালি ঘুম আর ঘুম। যখন চেতন থাকবে তখন খালি ক্যা ক্যা করে কাঁদবি, আর সব সময় ঘুম। ছাদে কি সুন্দর বাতাস, তো ছাদে শোয়া দিলেই ভালো, ঘুম পারবি না।
এখানে দিই
এটা প্যান্টটা রোদে দেওয়া হলি না, নিচে যাই, খুব গরম লাগছে, রোদের পরে দাঁড়া রয়েছে।
এই যে খাঁচার ভিতরে শুয়া দেখেন ঝুলা দি
ও ঠিকই আছে, তো দোলনার মতো হবি না, দোল খাবি না আর বাতাসে ঘুম পারবি না। এই টুনটুনি, একদম টুনটুনি,
এক টেনশনে কবিতার দেখলি।
দেখেছে?
হুম, এটা হাত লড়াচ্ছে দেখো, চেতন ঘুম।
হুম, সেই চালাক, এই চালাক,
চোখ টুপ টুপ করতেছে।
হাত লড়াচ্ছে আর চোখ বন্ধ করে ঘুম পাড়ছে।
তাকা তাকা তাকা, হ্যাঁ তাকা, হ্যাঁ এই যে স্টাইল স্টাইল স্টাইল।
আমাদের উরে বাপরে বাপ, পার পর পা তুলে দিয়ে ঘুম পাড়তেছে, কি ডিজাইনের ঘুম।
ছাদে থেকে নেমে এসে আমি রান্না শুরু করে দিছি। ওইদিকে ভাত বসাই দিছি, আর এদিকে হলো পটল ভাজি করছি। আজকে চুষা সহকারে পটল ভাজি করব। এই পটল ভাজিটা অন্যরকম একটা মজা লাগে। তো এই ভাজিটা আমি হলো নিপা শ্বশুর বাড়ি গেছিলাম এক সময়, সে ওখান থেকে ওর শাশুড়ির হাতের এই পটল ভাজি খাই, আমার কাছে খুব ভালো লাগছিল। তারপরে আমি মাঝে সাঝে হঠাৎ এভাবে আমি পটল ভাজি করি, ভালোই লাগে। পটলটা আমাদের কমই খাওয়া হয়, কারণ ওর বাচ্চারা খাইতে চায় না, তো এই জন্য বেশি একটা খাওয়া হয় না, আনলেও ভর্তা টর্তা করা হয় তাই। তো আমি সকালবেলা আজকে পটল ভাজি আর আলু ভর্তা ভাত রান্না করছি। আর তাওহিদের জন্য দুই প্যাকেট নুডলস রান্না করে নিয়ে যাব ও টিফিন। ভাত নিয়ে গেলে অতটা খাইতে চায় না, রুটিও দুইটা নিয়ে গেলে পরে দেখা যায় যে চাবাইতে চায় না, মানে নানান সমস্যা। নুডলস নিয়ে গেলে তাই খায়। তো এই জন্য হলো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাই দিলাম আর নুডলসটা সিদ্ধ করতে দিই। আর এখন প্রায় হ্যাঁ আটটা বেজে পার হয়ে গেছে। তাহিদের হলো সাড়ে নয়টায় টিফিন হয়, এই জন্য আর কি একটু তাড়াতাড়ি যাইতে হয়, দশ পাঁচ দশ মিনিট আগে যাওয়াই ভালো। তো ভাজিটা হচ্ছে আর আমি নুডলসটা ওইদিকে সিদ্ধ করতে দিচ্ছি।
আজকে কি সারা কাজে দিচ্ছিস?
সরা সরা। আজকে বুধবার বেশি বড় বড় হয়ে গেছে, খালি এরকম করে হাসি।
নিজের চল নিজেই খাম যাচ্ছ।
যখন কাটবি
ঘুম পাড়ছে, লড়ছে মাথায়।
না না।
সেদিনকে টাকলু করতে যাওয়া লড়ল না, কি সুন্দরভাবে চুল কেটে নিল। সকালে সকালবেলা করে হাতের চারা কেটে দিচ্ছে। আমরা গ্রামের মানুষ, আমরা চারাও বলি, নখও বলি।
মশা ঢুকে গেল।
নখ কেটে দিল, নখ। স্বামীরা বলছে চারা না, বলো নখ।
পা আছে পায়ে, ওই তো পায়ে।
পায়েও তো আছে,
হ্যাঁ।
পায়েরটাও কেটে দাও।
ভাত ভাজি সব হয়ে গেছে, নুডলস রান্নাও হয়ে গেছে। আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি আর কাঁচা পেঁয়াজ কেটে নিচ্ছি। এখন আলুটা ভর্তা করব, করে সামিরাকে আর ওর খালাকে খেতে দিব, কারণ নিপা সকালবেলা ওষুধ খাওয়া আছে তো, এই জন্য একটু সকাল সকাল ভাত দিলে ওষুধটা খাইতে পারে। তো খাবারটা রেডি করতেছি, ওদের রেডি করে দিয়ে তারপরে আমি স্কুলে যাব। তো সকালবেলা ভর্তা ভাতি ভালো লাগে আমাদের, এই জন্য ভর্তা ভাতি করা হয় বেশিরভাগ। তো আমি রান্নাঘরেই মানে বসে ভর্তাটা করে নিচ্ছি। জানালা দিয়ে খুব সুন্দর বাতাস আসতেছে। আর সামিরা হলো বাবুকে কোলে নিয়ে আসে, আর বাবুর আম্মু হইলো বসে আছে। বাবুর হাতে পায়ে অনেক বড় বড় চারা হয়েছে, ওইগুলা কেটে দিচ্ছে আর কথাবার্তা বলতেছে। আসলে মানুষজন আসলে আমার কাছে ভালো লাগে, রান্না বাড়া করতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে, দিনটাও ভালো লাগে। আমি আসলে একা একা বাড়িতে থাকি, সবাই স্কুলে যায়, ওর আব্বু কাজে যায়, মানে সারাদিন প্রায় একা একাই থাকা হয়, একেবারে খারাপ লাগে। কেউ আসলে আমার কাছে খুব ভালো লাগে। তো দেখা যাক কতদিন থাকে নিপা, নিপা ছেলে কতদিন থাকে দেখা যাক, যতদিন থাকবে অবশ্যই তো দেখতে পারবেন।
এখন বাজে নয়টা আর আমাদের সকালের খাবার রেডি। আজকে সকালে রান্না পটল ভাজি, আলু ভর্তা আর তাহিদের জন্য দুই প্যাকেট নুডলস রান্না করছি ওর টিফিন। নিপা ভাত খাইলে?
প্লেট ধোয়া।
হুম, প্লেট ধোয়া। খালাকে ভাত দাও। প্লেটটা ওখানে আসে, যেটি ওখানে আসে আলু ভর্তা করলাম।
আর একটা ওই ডুলিয়া আম্মু খাবি না তো? খাবে এখন?
না, আমি পরে খাবো না, এখন আমার খাওয়ার টাইম নাই। আমি স্কুল থেকে আসি তারপরে খাবো না।
তোমরা দুজন খাইলাও, আমি বোরকাটা পরি, আগে যাই স্কুল থেকে ঘুরে আসি। ঝিলিকেরও স্কুলের টাইম হয়ে গেছে। আজকে চুষা সহকারে ভাজি করেছি, এই ভাজিটাই ভালো লাগে। ও পটল বেশি পছন্দই করে না, ওই যে পটলের ভিতরে বিচি আছে না।
পটল কেরামটা ভালো লাগে শুনবেন, খালি পেঁয়াজ হলে।
হুম, হ্যাঁ।
খাওয়া দাওয়া শেষ হলো, আমি স্কুল থেকেও চলে আসছি। আজকে গিয়েছি আর আসছি, বাজারে কোনো জায়গায় যাইনি। গরম ছিল আজকে, খুব রোদ ছিল, এই জন্য বাজারে আজকে নামিনি, সোজা স্কুলে গেছি। তাহিদকে টিফিন খাওয়াই আবার সোজা বাড়িতে চলে আসছি। বাড়িতে আজকে অনেক কাজ কাম পড়েই ছিল, গরমের জন্য কাজ কাম করতেই পারছি না। দেখতেই পারছেন ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সঙ্গে, গরমের জন্য ভিডিও করতে পারি না। তো ঘরে অনেক হাঁটাহাঁটি করছে, শুধু ঘরের ভিতরে বালু আর বালু, কতগুলো বালু বের হলো। আর ওদিকে নিপা হলো তার বাবুকে ঘুম পাড়াচ্ছে, ও সবসময় ঘুমই পারে, চেতন কম থাকে। তো আমি হলো ওইদিকে সব ঘর দুয়ার বাহিরে ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে আমি এখন রান্না করতে যাব। তো তার আগে ফ্রিজ থেকে সব বের করে নিই কী কী রান্না করব। কাঁচা মরিচ বের করে নিলাম, ঝিঙা বের করে নিলাম, লাউ ছিল অর্ধেক লাউ বের করে নিলাম। আজকে হলো ঝিঙা রান্না করব শুটকি মাছ দিয়ে, আর লাউ আর লাইজনের ডাঁটা কয়টা দিয়ে মাছ রান্না করব। আমরা হলো লাইজনের ডাঁটা, লাউ আর মাছ রান্না করি, খুব ভালো লাগে খেতে। তো মাছ আমি খুঁজেই পাচ্ছি না কোথায় কোন জায়গায় মাছ রাখছি। আমাদের ফ্রিজটা পরিষ্কার করতে হবে, অনেক নোংরা হয়ে গেছে। তা আমি আসলে বরফ লাড়ি না কিসের জন্য, ছোটোর থেকে আমার হচ্ছে একটু ঠান্ডা লাগলে আমার শ্বাসকষ্ট হয় অনেক, এই জন্য আর কি ফ্রিজ আমি পরিষ্কার করি না। মা আসলে মা পরিষ্কার করে দেয়। যখন বেশি ময়লা হয়, নোংরা হয়ে যায়, রক্ত টক্ত থাকে ভিতরে, তখন মা এসে ফ্রিজটা পরিষ্কার করে দিয়ে যায়। তো আমি হচ্ছে সব বের করলাম, সবজি কেটেও নিলাম, লাউ আলু লাজনি ডাঁটা কেটে নিলাম, আর পাটায় মশলা করে নিলাম। এখানে জিরা, রসুন আর পেঁয়াজ বাটা আছে।
তো আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করে সুন্দর করে আমি মাছগুলা ভেজে নিচ্ছি আর প্রেশারে ভাত বসিয়ে দিছি। আজকে রাতে আর রান্না করব না, দুপুরে একবারেই রান্না করব রাতেরটা সহ, কারণ রাত্রে কারেন্ট থাকে না ঠিকভাবে, তারপরে গরমের ভিতরে রান্না করতে আসতে ইচ্ছে করে না, আর গরম ভাত কেউ খাইতেও চায় না। গরমের দিনে আমরা সবাই ঠান্ডা ভাত পছন্দ করি। তো মাছ আমি একবারে ভাজতে পারি না, তো আমি অল্প অল্প করে দিলাম। তিন পিস আগে ভাজছি আর দুই পিস রাখছি, আবার ভালো করে ভেজে নিব। তো যেহেতু ছোটো মাছের একটা তরকারি হচ্ছে, এই জন্য বড় মাছ পাঁচজনের পাঁচ পিস রান্না করছি। কালকে রান্না করছি সেই মাছই দুপুরে রাত্রে খাওয়া হয়েছে। আমাদের মাছ বড় মাছ হলে ওরা নিজের থেকেই ভেঙে খায়, পুরো আকরটা খাইতে পারে না। এই দেখেন কত সুন্দর তরকারির কালারটা আসছে। আর লাউটা খুব ভালো ছিল, অনেক তাড়াতাড়ি গলে গেছে লাউয়ের তরকারি হইতে, কিন্তু সময় লাগে, কিন্তু এই লাউটা অনেক ভালো, তাড়াতাড়ি গলে যায়। তো আমার তরকারি কষানো হয়ে গেছে ভালোভাবে। এবার ঝোলের পানি দিয়ে মাছগুলা দিয়ে দিব। আর ওদিকে ভাতও হয়ে গেছে। আর ঝিঙা কাটা হয়নি, ঝিঙা কেটে আমি শুটকি মাছের চচ্চড়িটা রেডি করব। আর ওদিকে নিপা নিপা ছেলে ঘুম পাড়ছে, স্বামীরা স্কুলে, আপনার ভাইয়া হলো মাত্র আসছে, এসে ফ্যানের নিচে বসে আছে। তো আমার রান্নাও প্রায় শেষের দিকেই, মানে ঝিঙা চচ্চড়ি হতে বেশি সময় লাগে না। তো এই তো ছিল আমাদের দুপুরের আজকের খাবার। তো আসলে কাজ করতে সমস্যা হয় না, শুধু গরমের জন্যই এই সমস্যা হয়। একটু কাজ করলেই মনে হয় যে গা হাত পা ঘামে ভিজে একেবারে গোসল হয়ে যায়, এরকম অবস্থা। খুব গরমে কষ্ট করি আমরা। রান্না বাড়া শেষ করে গোসল করে নামাজ পড়ে এখন খেতে আসছি। সবার খাওয়া হয়ে গেছে, মানে সবার বলতে আপনার ভাইয়ার খাওয়া হয়েছে, তাহিদের খাওয়া হয়েছে, তাহিদের খালার খাওয়া হয়েছে, সবাই গোসল করে করে খেয়ে নিছে। এখন আমি সব নিজের কাজ কাম সেরে নামাজ পড়ে এখন আমি এই যে চারটা ভাত খাবো, ভাত নিতে আসছি। আর যেহেতু আমাদের এখানে ফ্যান নাই, আমার খুব গরম লাগছে, আমি ভাতটা সব বেড়ে নিয়ে যাচ্ছি, ফ্যানের নিচে বসে তারপরে খাবো। নিপা ওখানে ছেলেকে নিয়ে বসে বসে আছে, তাহলে দুই বোন গল্প করা হবে, ভাতও খাওয়া হবে। তো এই জন্য আমি সব প্লেটে ভাত তরকারি যা যা লাগে আর কি সব পাতের উপরে নিয়ে নিচ্ছি। তো আজকাল লাউয়ের তরকারি নাকি খুব মজার হয়েছে, ঝিঙার তরকারিও মজার হয়েছে। নিপা বলছে আপু খুব স্বাদ হয়েছে তরকারি, আমি আজকে অনেক ভাত খাইছি। তো আসলে এক এক জায়গায় খাইতে খাইতে না একটা কেমন যেন হয়ে যায়, আবার আরেকজনের হাতের তরকারি কিন্তু আমার মজা লাগে।
একটু ভর্তাও আছে, ভর্তাটুকু নিয়ে নিলাম। তো এই তো ছিল আজকের ব্লগ, ছোট্ট একটা ব্লগ। তো আজকের ব্লগ এখানেই শেষ, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।